নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে হাজির হয়েছি। আর কথা বেশি না বাড়িয়ে কিন্তু আজকে সরাসরি মোদ্দা কথায় চলে যাই। প্রথমেই আসি ক্লাব বিশ্বকাপের খবরে। আর আমেরিকাতে অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপে কিন্তু কথা হবে আর্জেন্টিনা ডিফেন্ডার আয়টর কোস্তাকে নিয়ে। আয়টর কোস্তার কিন্তু দুবার ভিসা বাতিল হয়েছিল আমেরিকায় আসা নিয়ে, আমেরিকা কিন্তু তাকে ভিসা দেয়নি। দু হাজার আঠারো সালে একটি ডাকাতি কেসে আয়টর কোস্তার নাম জড়িয়ে যাওয়ার জন্যে অবশেষে কিন্তু তিনি ভিসা পেলেন আর তিনি কিন্তু আমেরিকাতে চলে এসেছেন তৃতীয়বারের চেষ্টাতে। আর আয়টর সেনা কিন্তু ভিসা পাওয়ার পরেই কিন্তু প্রথম ম্যাচেও বোকা জুনিয়র্স জার্সি গায়ে বিশ্ব ক্লাব কাপের ম্যাচ খেলে নিলেন। আর অন্যদিকে কিন্তু বুড়ো হাড়ে বেলকি দেখাচ্ছে সার্জিও র্যামোস। তার মেক্সিকান ক্লাব মন্টেরির সাথে কিন্তু খেলা ছিল ইটালির আর এবারে ইউরোপিয়ান কাপের রানার্স ইন্টার মিলানের। তো এই ম্যাচে কিন্তু প্রথম অর্ধে র্যামোসের গোলে কিন্তু এগিয়ে যায় মন্টেরি। মানে এই বয়সেও কিন্তু গোল করছে, প্রায় চল্লিশ ছুঁয়েছি বয়স সার্জিও র্যামোসের, কিন্তু এখনও কিন্তু তার খেলা আর কর্নার থেকে উঠে গিয়ে হেডে গোল করা একই রয়েছে। তো এগিয়ে যাওয়ার পর কিন্তু শেষ রক্ষা করতে পারেনি মন্টেরি, ম্যাচটা ড্র হয়ে যায় ইন্টারের সাথে এক এক গোলে এবং ইন্টারের পক্ষে গোল শোধ করে আর্জেন্টিনান স্ট্রাইকার লাউটারো মার্টিনেজ। তবুও কিন্তু এই মুহূর্তে কিন্তু বিশ্ব ফুটবলের চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে র্যামোসের এই গোল। আর অন্য একটি ম্যাচে কিন্তু আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট কিন্তু তিন এক গোলে হারিয়ে দিল দক্ষিণ কোরিয়ার ক্লাব উরুয়া রেডসকে। বিশ্ব ক্লাব কাপে দক্ষিণ কোরিয়ার জন্য যেন আজকের দিনটি খারাপই ছিল। তাদের আরেক ক্লাবও কিন্তু হেরে গেল উলসান। উলসান কিন্তু হেরে গেল মামেলোডি সানডাউন্সের কাছে এক শূন্য গোলে। যেই ম্যাচগুলো তোমরা রাতে দেখতে হবে তা হচ্ছে রাত সাড়ে বারোটার সময় কিন্তু খেলা আছে আজ রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল। ভোর সাড়ে তিনটেতে কিন্তু খেলা আছে পাচুকার সামনে আরবি সালসবার্গ। এবং আগামীকাল ভোর সাড়ে ছটায় কিন্তু আল আইন খেলতে নামছে জুভেন্টাসের সাথে। এবং আগামীকাল সকাল সাড়ে নটার সময় কিন্তু পালমিউরাসের মুখোমুখি আল আহেলি। তো এই ম্যাচগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, একেবারে মিস করো না। মনে পড়ে দুর্গা বোরোকে? এক সময় ভারতীয় ক্লাব ফুটবলে মূল স্রোতে উল্কা গতিতে উঠে এসেছিল আসামের বোরোল্যান্ডের অঞ্চলের ফুটবলার দুর্গা বোরো। অসমের অয়েল ইন্ডিয়া লিমিটেড চাকরিরত অবস্থায় তাদের ফুটবল দলের হয়ে দু হাজার আট সালে ফেডারেশন কাপে দুর্দান্ত খেলে সাড়া ফেলে দেন তিনি। সেবার যুবভারতীতে ফেড কাপের গ্রুপ পর্বে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে ব্যারাটোর নৈপুণ্যে অয়েল ইন্ডিয়া পরাজিত হলেও দুর্গা বোরোর চোয়াল চাপা লড়াই ও দুর্দান্ত সমতাসূচক গোলটি তাকে ভারতীয় ফুটবলের সঙ্গে পরিচিত করায়। এরপর Churchill Brothers, Mumbai Tiger, Shillong Lajong F C, North East United F C, NEROCA F C, Guwahati F C, Ozone F C বেঙ্গালুরুর মতন দলের হয়ে পেশাদার ফুটবল খেলেছেন। তিনি প্রথম বোরো জনজাতি ফুটবলার যিনি পেশাদার I league O ISL খেলেছেন। তার দেখানো পথেই পরবর্তী ওই অঞ্চল থেকে উঠে এসেছেন হোলিচরণ নার্জারি, নিঝুম মুসাহারি, কপিল বড়োর মতন ফুটবলাররা। এহেন দুর্গা বোরোর আটত্রিশ বছর বয়সে অবসর নিচ্ছেন আগামী একুশে জুন। তার এই কৃতিত্বকে সম্মান জানিয়ে বোরোল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল ও আসাম ফুটবল অ্যাসোসিয়েশন যৌথভাবে ওই দিন তার ফেয়ারওয়েল ম্যাচের আয়োজন করেছে এবং ওই ফেয়ারওয়েল ম্যাচে কিন্তু নর্থ ইস্টে এবং আসামের একাধিক আইএসএল এবং জাতীয় দলে খেলা ফুটবলাররা দুর্গা বোরোর সম্মানে ওই ম্যাচে কিন্তু অংশগ্রহণ করতে চলেছেন। এবারে চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে নামধারী এফসি, I লিগের দল, সেই দলের গোলকিপার জাসপ্রীত সিংকে নিয়ে। জাসপ্রীত সিং এবারে আই লিগে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছেন নামধারী এফসি জার্সি গায়ে, আর সেই কারণে কিন্তু তাকে আইএসএল এর দল বেঙ্গালুরু এফসি কিন্তু আসন্ন মরশুমের জন্য চুক্তিবদ্ধ করতে চলেছে। আর এই মুহূর্তে যা খবর, জাসপ্রীতের সাথে কিন্তু বেঙ্গালুরু এফসি আনুষ্ঠানিকভাবে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে এবং দু একদিনের মধ্যেই জাসপ্রীত ব্যাঙ্গালোরে সই করে ফেলবেন। আর অন্যদিকে কিন্তু ব্যাঙ্গালোর এফসি তাদের Spanish winger Edgar Mendez, Edgar মেন্ডিসের সাথে কিন্তু আর একটা মরশুম কন্ট্রাক্ট বাড়িয়ে নিল। Edgar Mendez right wing left উইংয়ের সাথে ফরওয়ার্ডেও খেলতে পারে এবং অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে। তো এডগার মেন্ডিসের সাথে কিন্তু এই মরশুমেই কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিলো বেঙ্গালুরু এফসি, কিন্তু বেঙ্গালুরু এফসি তারপরেও কিন্তু আরও একটা মরশুম এডগার মেন্ডিসকে নিজেদের দলে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল। দল গোছাচ্ছে কিন্তু বেঙ্গালুরু এফসি, তারা তাদেরই ফুটবলার এবং বঙ্গ সন্তান মনিরুল মোল্লাকে কিন্তু নিজেদের দলে আরও তিনটে মরশুম রেখে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কুড়ি বছর বয়সী মনিরুল কিন্তু আইএসএলে যেই কটা ম্যাচে সুযোগ পেয়েছেন নিজের কিন্তু ছাপ রেখেছেন ভালো খেলে। তো সেই কারণে কিন্তু বেঙ্গালুরু এফসি আরও তিনটে মরশুম নিজেদের দলে রেখে দিতে চলেছে মনিরুল মোল্লাকে। আর অন্যদিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু এক চেকিয়া ডিফেন্ডারের সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে। এই চেকিয়া ডিফেন্ডার মূলত সেন্টার ব্যাকের ফুটবলার, আঠাশ বছর বয়স এবং খেলছে এই মুহূর্তে সিগমা ওলোমৌচ ক্লাবের হয়ে। আর সিগমা ওলোমৌচ কিন্তু চেকের একেবারে টপ টায়ার লিগের খেলে, তো সেখানে কিন্তু খেলছে এই ফুটবলারটি। তো এখন দেখার বিষয় যে আগামী দিনে কেরালা ব্লাস্টার্সে এই জ্যাকুব পোকরনি সই করে কিনা। তবে এই মুহূর্তের যা খবর তার সাথে কিন্তু যথেষ্ট পজিটিভলি কথাবার্তা এগাচ্ছে কেরালা ব্লাস্টার্স। এই জ্যাকুব পোকরনি কিন্তু চেক রিপাবলিকে under twenty under twenty one দলেরও খেলেছেন। এছাড়া কিন্তু চেক লিগের টপ টায়ার লিগে কিন্তু তিনি দীর্ঘদিন ধরে খেলছেন। এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের সাথে কিন্তু আজ অনুশীলনে যোগ দিলেন বিনো জর্জ, ইস্টবেঙ্গল রিজার্ভ দলের কোচ। আর ইস্টবেঙ্গল রিজার্ভ দলকে নিয়ে দীর্ঘদিন কাজ করছেন। তো ইস্টবেঙ্গলের অনুশীলন শুরু হয়ে গেলেও কিন্তু তাকে দেখা যায়নি, আর সেটা নিয়ে কিন্তু গুঞ্জন শুরু হয়েছিল। কিন্তু অবশেষে আজ কিন্তু ইস্টবেঙ্গল দলের সাথে অনুশীলনে যোগ দিলেন ইস্টবেঙ্গল রিজার্ভ দলের কোচ।
আর অন্যদিকে কিন্তু চার্চিল ব্রাদার্সের লেফট ব্যাক লালরেমরুয়াতা, এই ফুটবলারটির সাথে অনেক দিন ধরে ইস্টবেঙ্গলের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে বলে শোনা যাচ্ছে, কিন্তু চার্চিল ব্রাদার্স এখনই কিন্তু তাকে ছাড়তে রাজি নয়। চার্চিল ব্রাদার্স যদি আগামী দিনে আইএসএল খেলে, I league চ্যাম্পিয়নের, সেই জন্য কিন্তু তারা এখনও পর্যন্ত লালরেমরুয়াতাকে ছাড়ার ব্যাপারে কিন্তু আগ্রহী নয়। ক্যাশ গতকাল ইন্টারকাশিকে তিন পয়েন্ট দিলেও নামধারী ম্যাচের, তাতেও কিন্তু ইন্টারকাশি এখনও পর্যন্ত দু পয়েন্টে পেছনে আছে চার্চিল ব্রাদার্সের থেকে, এই কারণে যে ইন্টারকাশি নামধারী ম্যাচে বেআইনি ফুটবলার খেলাই খেলিয়েছে, তো সেই কারণে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু ইন্টারকাশির পাঁচ পয়েন্ট কেটে নিয়েছে। তো সেই কারণেও কিন্তু ইন্টারকাশি ক্যাশে গেছে তাদের পাঁচ পয়েন্ট ফিরে পাওয়ার জন্যে। যতক্ষণ না ক্যাশ থেকে পাঁচ পয়েন্ট ইন্টারকাশিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু ইন্টারকাশি চ্যাম্পিয়ন নয়। আর যদি ওই পাঁচ পয়েন্ট না পায় তাহলে কিন্তু চার্চিল ব্রাদার্স চ্যাম্পিয়ন হয়ে যাবে I league. আর সেই কারণে কিন্তু চার্চিল ব্রাদার্স এখনই কিন্তু তারা কিন্তু ছাড়তে রাজি নয় লালরেমরুয়াতাকে। আর অন্যদিকে জয়গুপ্তার ইস্টবেঙ্গলে আসার কারণ আর মোহনবাগানে অভিষেক সিং হঠাৎ করে অনিশ্চিত হয়ে যাওয়ার কারণটা কি? কারণটা গতকাল তোমাদের বলেছি যে ভারতের জাতীয় দলে কোচ থাকাকালীন মানোলো মার্কেজ অভিষেক সিংকে অফার করে এফসি গোয়ায় খেলার জন্য। আর তখন কিন্তু অভিষেক সিংয়ের অলরেডি মোহনবাগান সুপার জায়ান্টে যাওয়াটা অনেকটা পাকা হয়ে গেছিলো। ইস্টবেঙ্গল লড়াইয়ে থাকলেও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের অফারটা ভালো থাকায় অভিষেক সিং মোহনবাগান সুপার জায়ান্টে যাবে যাবে করছিল। ঠিক সেই সময়তে অভিষেক সিংকে কিন্তু অফার দেয় মানোলো মার্কেজ এবং তিনি বলেন যে এফসি গোয়ার হয়ে খেলার জন্য অভিষেক সিংকে। তখন অভিষেক অভিষেক সিং একটি কথা বলেন যে আমি এফসি গোয়াতে সই করলেও কিন্তু সেখানে জয়গুপ্তা আছে, তো জয়গুপ্তা থাকলে আমি সুযোগটা কিভাবে পাবো? তখন কিন্তু মানোলো মার্কেজ বলেন যে তোমাকে খেলানোর দায়িত্বটা আমার। আর এর আগের মরশুমে কিন্তু জয়গুপ্তা নিয়মিত সুযোগ পায়নি এফসি গোয়াতে। আর অভিষেক সিং যদি এফসি গোয়াতে আসে তাহলে কিন্তু জয়গুপ্তার সুযোগ পাওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে, কেননা মানোলো মার্কেজের খুব একটা পছন্দের ফুটবলার জয়গুপ্তা না। তো জয়গুপ্তা সেটা বুঝে গেছে এবং বুঝে যাওয়ার পর তিনি কিন্তু তার এজেন্ট মারফত নতুন ক্লাব খোঁজার শুরু করে দিয়েছে এবং তারই ফলস্বরূপ কিন্তু ইস্টবেঙ্গলের সাথে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চলছে জয়গুপ্তার, এবং জয়গুপ্তার সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা যথেষ্ট ইতিবাচক এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো জয়গুপ্তা আগামী দিনে ইস্টবেঙ্গলে সই করতে পারে এবং জয়গুপ্তার সাথে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা ইতিবাচক দিকেই এগাচ্ছে। আর অন্যদিকে কিন্তু জয়গুপ্তা যদি এফসি গোয়া ছাড়ে সেক্ষেত্রে কিন্তু মানোলো মার্কেজ এবং F C Goa hundred percent try করবে অভিষেক সিংয়ের জন্যে। তো সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট অভিষেক সিং অনিশ্চিত। তবে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এখনই হাল ছাড়তে নারাজ। তারা অভিষেক সিংয়ের এজেন্ট এবং তার সাথে কিন্তু পাঞ্জাব এফসি, এই দুজনের সাথেই কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এখনও আশাবাদী তারা অভিষেক সিংকে নিজের দলে সই করানোর ব্যাপারে। আর এবারের খবর কিন্তু ইভান মিলাদনোভিচকে নিয়ে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট গতকাল জানো ইভানের এজেন্টের সাথে এক প্রস্ত কথাবার্তা বলেছে, একটা আলোচনা জাস্ট। আলোচনা থেকে কি উঠে এলো যে এর আগে এজেন্ট ইভানের তিনি কিন্তু বলেছিলেন যে ইভানকে নিতে গেলে প্রায় একটা হিউজ পরিমাণের টাকা ইস্টবেঙ্গলকে দিতে হবে, কারণ ইস্টবেঙ্গল ইভানকে যেই ক্লাব থেকে নেবে সেই কাজাকিস্তানের ক্লাব এফসি টোবাল, এফসি টোবাল এর সাথে কিন্তু ইভানের অক্টোবর মাস পর্যন্ত কন্ট্রাক্ট আছে এবং তাকে নিতে গেলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। ইস্টবেঙ্গল সেই ব্যাপারটাতে রাজি ছিল না। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল ইভানের সাথে পরবর্তী সময় কথাবার্তা বলা বন্ধ করে দেয় এবং এরপর নানা রকম খবর রটে যে ইভানের পরিবার ভারতে আসতে রাজি নয়, সেই কারণে ইস্টবেঙ্গলে ইভান আসবে না। পরবর্তী সময় ইভান যখন দেখে যে তার ক্লাব এফসি টোবাল তার সাথে আর নতুন করে কোনো এগ্রিমেন্ট করছে না, তাকে রাখার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে না, তখন কিন্তু তার এজেন্ট মারফত সে কিছু ক্লাবের সাথে কথাবার্তা বলা শুরু করে এবং এরপর তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সাথে কথাবার্তাও শুরু করে। এবং এই মুহূর্তে কিন্তু যেটা খবর বেরিয়ে আসছে সেটা কিন্তু যে ইভানের এজেন্ট কিন্তু চাইছে যে ইস্টবেঙ্গল যেই অফারটা ইভানকে করেছিল এর আগের বার, তার থেকে কিছু বেশি টাকা, ট্রান্সফার ফির ব্যাপারটা কিন্তু নয়, তার থেকে বেশি কিছু টাকা ইভানকে দিতে হবে। টাকার পরিমাণ কত জানা না গেলেও এর আগের বার শোনা গিয়েছিল যে প্রায় সাড়ে তিন কোটি টাকার মতন ইস্টবেঙ্গল প্রস্তাব দিয়েছিল ইভানের এজেন্টকে, হয়তো তার থেকে বেশি চার বা সাড়ে চার কোটি টাকা চাইতে পারে ইভানের এজেন্ট। সেক্ষেত্রে যদি দুপক্ষের আলোচনা একেবারে ঠিকঠাক এগায়, সেক্ষেত্রে কিন্তু ইভানের ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এখন অপেক্ষা করতেই হবে ইস্টবেঙ্গল এবং ইভানের এজেন্টের মধ্যে কথাবার্তা কিন্তু আরও বেশ কয়েকদিন চলবে, তারপরেই বোঝা যাবে ইভান আগামী দিনে আসবে কিনা। এখনকার মতন এই পর্যন্ত বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো।